তোমাকে স্পর্শ করতে গিয়ে কতবার যে গুটিয়ে নিয়েছি হাত, সে কথা আমার ঈশ্বর জানেন। তোমাকে আমার ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলতে পারিনি, সে কথা আমার ঈশ্বর জানেন। তোমার হাতের মৃদু কড়া নাড়ার শব্দ শুনবার জন্য দরজার সঙ্গে চুম্বুখণ্ডের মতো আমার কর্ণযুগলকে গেঁথে রেখেছিলাম। কোনো নির্জন মধ্যরাতে তুমি এসে ডেকে বলবে, এই উঠো, আমি এসেছি, আমি। আর আমি কি শুনলাম, এমন উল্লাসে নিজেকে ছুড়ে দিচ্ছি তোমার উদ্দেশ্যে। ঠিক এরকম একটি দৃশ্যের কথা কতবার যে মনে মনে কল্পনা করেছি, সে কথা আমার ঈশ্বর জানেন। আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য। আমার ঈশ্বর জানেন আমার জ্বর এসেছে তোমার জন্য। আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য। তারপরেও ওই ঈশ্বরের মতো তুমি কোনো একদিন জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য।